Top ten homeopathy medicine for acidity. Number one Lycopodium, number two Carbo veg, number three Nux vomica, number four Pulsatilla, number five Iris vers, number six Acid sulph, number seven Abies nigra, number eight Anacardium, number nine Chelidonium, number ten Ipecac. তো এবার কোন লক্ষণে কোন মেডিসিন ব্যবহার করতে হবে সেটি আমি জানাবো। homeopathy মেডিসিন লক্ষণ ভিত্তিক ব্যবহার করতে হয়। রুগীর মধ্যে যদি সেই লক্ষণগুলি থাকে তবেই ওষুধগুলি কাজ করবে, না হলে কিন্তু কোনো ওষুধ কাজ করবে না। এক্ষেত্রে ওষুধ খাওয়ার আগে আমাদের লক্ষণগুলো মিলিয়ে দেখতে হবে। প্রথম মেডিসিন হচ্ছে লাইকোপোডিয়াম। কোন লক্ষণে ব্যবহার করা হবে? গ্যাস, অম্বল, টক উদ্গার, নিচের পেটে বায়ু জমে, পেটে ভুটভাট শব্দ হয়, জোরে জোরে বায়ু সরলে কিছুটা আরাম হয়, বৈকেল চারটে থেকে আটটার মধ্যে রোগের বৃদ্ধি হয়। এই লক্ষণগুলি থাকলে লাইকোপোডিয়াম। নেক্সট কার্বোভেজ, প্রচণ্ড গ্যাস, ওপর পেটে গ্যাস, গ্যাসের জন্য বুক চাপ ধরে, শ্বাসকষ্ট হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, জোরে জোরে ঢেকুর ওঠে, ঢেকুর উঠলে কিছুটা আরাম হয়। এই লক্ষণটি থাকলে কার্বোভেজ উপকারী। নাক্স ভূমিকা, রিচ বা ফ্যাটি খাবার খেয়ে, গুড়পাক জাতীয় মশলাযুক্ত খাবার খেয়ে গ্যাস অম্বল, অতিরিক্ত রাত জাগরণের ফলে গ্যাস অম্বল, খাওয়া দাওয়া অনিয়মিত করার ফলে গ্যাস অম্বল ইত্যাদি সমস্যা থাকলে গ্যাস অম্বলের জন্য উপকারী। পেটে ব্যথা হয়, ওপর পেটে ইপিগ্যাস্ট্রিয়াম রিজিয়নে ব্যথা হয়, তার সাথে গা পাক গা বমি ভাব থাকে, গলায় আঙুল দিয়ে বমি করতে চাই, বমি করলে উপশম হয়। নাক্স ভূমিকা। পালসাটিলা, অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার খেয়ে গ্যাস অম্বল, সাথে জল পিপাসা থাকে না, জিভ শুকনো, আর পেটের যন্ত্রণা হয়। পেটের যন্ত্রণা সর্বদা স্থান পরিবর্তন করে, একবার এখানে একবার ওখানে, একবার পিঠের দিকে, always changeable symptom the Pulsatilla. এই লক্ষণগুলি থাকলে ব্যবহার করা যায়। Next Iris vers. Iris vers gas অম্বলে গলা থেকে বুক পর্যন্ত জ্বালা, এই লক্ষণটি মেন সিমটম। এর পাশাপাশি যদি প্যানক্রিয়াসের গোলযোগ জনিত কারণে যদি গ্যাস অম্বল হয় তাহলে আইরিস ভার্স কার্যকারী। Next acid phos. Acid ফসের মেন সিমটম হচ্ছে টক উদ্গার, টক ঢেকুর ওঠা ওঠা এতই টক যে দাঁত পর্যন্ত টকে যায়, টক ঢেকুর, acid sulph. Apis nigra. Apis nigra gas অম্বলের সিমটম হচ্ছে খাবার পর পেটের যন্ত্রণা, খাবার পর বৃদ্ধি, পেটের গলার কাছে যেন একটা বলের মতন জিনিস আটকে আছে এইরকম অনুভূতি। গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে ভীষণ ভালো ওষুধ। নেক্সট হচ্ছে অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়ামের হচ্ছে খালি পেটে পেটের যন্ত্রণা, প্রচণ্ড পেটে ব্যথা হয়, মাথা গরম হয়ে যায়, খিদে সহ্য করে থাকতে পারে না, গা হাত পা কাঁপে। নেক্সট হচ্ছে চেলিডোনিয়াম, লিভার সংক্রান্ত গোলযোগের জন্য পেটের ব্যথা, এবং ইপিকা, এটি হচ্ছে গ্যাস অম্বলের সাথে গা পা।